বউকে তুমি ঘরে তোলো।
কষ্ট করে গান গাইও না, তোমাকে ঘরে তো রেডি আছে, বাসা সাজা রাখছি তোমার লেগে।
না, এই কথাটা কবে বিয়ের আগে, আর বিয়ের পরে।
খেলা তো বিয়ের পরেই হয়, নাকি তুমি বিয়ের আগে খেলা শুরু করে দিছো মানুষের লগে?
এইটা আমরা জানতাম।
যদি ভালো করে গাড়ি না চালাইতে পারো,
তার কোনো কারণ নাই, 100-তে 100 আছি, পুরাই ফাঁকা মাঠে গোল দিয়ে দিমু।
তাহলে তোমার কুত্তার পর লাত্তি মেরে থুইয়া পরে যাইবো গা।
এরকম এত সুন্দর বউ কার কপালে জুটে বলেন? আমার
বুঝো না, তখন কবে যাইরা গোলা গুলা একটু ভালো করে মাইনা। ছেলেরা, তোমরা কি বিয়ে করতে ভয় পাচ্ছ? কোনো
বিয়ে করতে ভয় পাবো? যার ঘরে এত সুন্দর ভাবি আছে তার কি বিয়ে করা লাগে নাকি? তার জন্য আপনি তো আছেন।
ভয় নাই তোমাদের ভাবি থাকতে। এই যে এই উপাদানগুলো
একদম চিন্তা করার দরকার নাই, আপনি যে ওষুধ খেয়ে নামতে বলবেন সে ওষুধ খেয়ে নামবো আমার মাঠে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
খাও আর ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে।
বাংলাদেশে যত যুবক ছেলে আছে আপনার ওষুধ খায়া তাতে তো হিট উঠে গেছে। এখন দিয়ে আপনার বাসা খুঁজতে আছে।
সারা রাত বেরো লুডো খেলতে পারবা। এই যে এক নম্বরে সাদা।
কে বলবে এই লোকের মাথা খারাপ?
আমি আমার সারা রাত পুরা লুডো খেলতে খেলতে পুরা পাগল হয়ে গেছে।
বলছে তো
এখন মাথা তার ছিঁড়া গেছে গা।
তিল, দুই নম্বরে কালো জিরা, রসুন, লবঙ্গ।
ভাবি আমার এত সুন্দর টিপস দেয়, এই টিপস হই না ভাবির জামাই তো ভাবির সাথে খেলাবার পারে না।
আমি বলুম না, আমার শরম করে।
আর একটা খেজুর খাবা, একটা না 2 ঘন্টা লুডো খেলতে পারবা।
ছেলেরা আপনার টিপস খায়া আপনার সাথে আধা ঘন্টা খেলতে পারে, তাদের মনটা শান্ত করতে পারে।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
আফসোস।
ঠিক আছে, আর রাইতে বারবার লুডো খেলতে
দিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
পারবা। এইটা তোমাদের।
আমার এই কথাটা বলার আগে আপনারা সবাই কানে হেডফোন দিয়ে নিন।
ভাই ঠিক আছে, 100% ঠিক।
বুঝলো না, আগে দেখো এই
ভাবি একটু চেক করে দেখেন, নিচ দিয়ে আপনার রেল লাইন হয়ে গেছে গা, অনেক বড়।
ফাঁকাও টাইট আছে কিনা, ঠিক আছে?
ঠিক বলেছেন।
রে বাপ, ভাবি আমার কামটা করছে কি, এত সুন্দর ফাটা।
তাইলে বুঝবা, লুজ কাপড় থাকলে এই
ভাবি একটু কষ্ট করে রাত্রে চেক দিবেন, ওইটা আপনারই।
ফাঁকা ছোট থাকবো, টাইট জামা থাকলে ফাঁকা হইলে বড় থাকবে।
ভাবি নিজের কথা কাউকে বলতে নাই, ওইটা আপনারই ভুগলায়।
I like it. I like it. I like it. I like it. I like it.
খুশি হলাম তোমার কথা শুনে।
এত সুন্দর ভুগলা, পুরা যমুনা ব্রিজ।
বলেন কি?
ভাবি কিছু কইলে তো আবার ভাবির মুখ খারাপ।
সবাই টিপস এন্ড টিপস দেন, সবাই তো আপনি পুরো দেখতে চাইছিল, আপনি দেখাইছেন। আপনার ফুলটা অনেক সুন্দর দেখতে, অনেক বড় মাঠ।
বেগুন ঠিক আছে, কালিজিরা খাইবেন, এরকম মোটা মোটা বেগুন বানাইবেন। আর
হাই কাম সারছে ভাই, ভাবি খেলাবে পারে না দেখে ভাবি এত বড় বাগুন নিছে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
বাগুনটা ভাবি আপনি পিছন দিয়ে নিয়ে নেন, অনেক মজা পাবে।
সাহস দেখে খুব ভালো লাগলো।
খাইবেন না, এই যে এমন বেগুন হইব।
সাইজটা অনেক সুন্দর আছে, ভাবি দিয়ে মজা পাইছে, অনেক সুন্দর।
করতে পারেন না।
ঠিক আছে, এই যে আমি কিছু কইলে তো হ্যাঁ লাগে না পাই যে আমার এই গাছটা যে খুঁড়া করছে, এটা কিন্তু আমরা কাম করছো। হ্যাঁ তোমরা এনে
সারা রাত ভরে আপনি ভিডিও দেখছে, ভিডিও থেকে আপনার পায় নাই, এর লাগে আপনি বাড়ির আশেপাশে গাছ বগলা করে গেছে। ওইটা আপনার বিলাই দিছে পোলা পানি।
হ্যান্ডেল মারো কি লিগে, বিয়ে করতে না বিয়ে করে হ্যান্ডেল মারবা। দেখেন তো ভালো গাছটারে কি অবস্থা করছে।
আর লজ্জা দিয়েন না, আর বগলা বাই করেন না, মানুষ এমনি পাগল হয়ে গেছে আপনি বগলা দেখে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?